আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ টেস্টি করে মালাই সরাই মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। সুজির যতগুলো মিষ্টি আমি বানিয়েছি সবচেয়ে টেস্টি হবে এই মিষ্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে চুলার স্লো আঁচে করে পাঁচ মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ। পাঁচ মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি এক কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন চুলার স্লো আঁচে করে দুধ দিয়ে নেড়ে চেড়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নেব। এইরকম শক্ত টাইট হয়ে আসলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। মথা হয়ে গেলে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে চপ আকারে শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব। দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপের একটু কম। গুঁড়া দুধ দিলে মালাই আরও ঘন হবে, খেতে অনেক টেস্টি হবে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব দশ মিনিট। মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে আবারও ঢেকে দেব। উতলে পড়ে যেতে লাগলে এরকম করে ঢাকনা খুলে আবারও ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, আবারও ঢেকে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে মিষ্টি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। আর মিষ্টিগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর মালাইটা ঘন হয়েছে। এখন মিষ্টিগুলো তুলে নিচ্ছি।
সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি। এখন এই মালাইগুলো আমি চুলার উপরে দিয়ে আবারও ঘন করে নেব, একদম ঘন করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে আমি এই মালাইগুলো, সরগুলো আমি মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টির উপরে দিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি বাদাম কুচি আর জাফরান দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল ভীষণ টেস্টি সুজির নরম তুলতুলে সরপুরিয়া মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। খুবই টেস্টি এই মিষ্টিগুলো, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। সুজির মিষ্টি এর চেয়ে টেস্টি মিষ্টি আর হয় না, এতটাই টেস্টি হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।